এই জন্য তো বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক আদর যত্ন করি। আমি যদি পারতাম আমার কলিজাটা কাইটা তোমাকে আমি ভুনা করে খাওয়াইতাম।
শুনেন, আপনার হাজবেন্ড 100 কোটি টাকা দুর্নীতি করছে।
এক কাজ কর, জামাই ডিভোর্স দিয়া দে, তোর ভালো এক জায়গায় বিয়া দে তুমি। তোর তো এখন বাচ্চা কাচ্চা অনেক, সামনে অনেক বড় ভবিষ্যৎ পড়ে রয়েছে, তার ডিভোর্স দিয়ে আমরা চলে যাই এই জায়গা থেকে। আর গয়নাগাড়ি যেটি আছে সব বুঝতে হলো, টাকা পয়সা তো আছেই কম।
পৃথিবীতে মা বাবা ছাড়া আপন বলতে দ্বিতীয় কোনো মানুষ নাই, নাই, নাই।
এই রে বেটা, আমার শ্বশুর শাশুড়ির মতো এই পৃথিবীতে কোনো বাপ মা হয় না। শ্বশুর
তাহলে তো জামাই ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব পুলিশে লয়ে যাবো গা। হ্যাঁ, তাহলে জামাই ফকির হয়ে যাবো গা, আমি কিছুই তো থাকবো না।
হ আম্মা, এটাই তো।
আম্মার কথা কি কমুরে, আম্মা শুধু আমার সংসারে ভেজাল লাগায়, সব সময় আমার ঘরটার ভিতর অশান্তি করে রাখে, আমার ভালো লাগে না। এই জন্য আম্মারে গ্রামে রাখছি, ওই মাস শেষে খরচপাতি দিই। শেষ। জি কন্ট্রাক্টর সাহেব বলেন, সিমেন্ট লাগবে, রডও লাগবে? আচ্ছা আপনি এক কাজ করেন, আমার অফিসে আইসেন, আমি চেক লিখে দিব, আপনি টাকা উঠাই নিয়ে যা যা লাগে কিনে নিন। ঠিক আছে, আমি অফিস,
জামাই বাবাজি,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি অফিসে চলে আসেন। ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি অফিসে যাচ্ছ?
জি আম্মা, কিছু বলবেন আম্মা?
হ্যাঁ বাবা।
বলেন আম্মা।
আচ্ছা বসো একটু। আমি তোমাকে না বলে একটা ফ্ল্যাট কিনে ফেলছি।
আলহামদুলিল্লাহ, ভালো তো আম্মা।
হ্যাঁ, এখন ওইটার আজকে 10 লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে। আমার কাছে তো টাকা নাই, তুমি যদি দিতে তাহলে আমার একটু উপকার হয়।
আম্মা আপনি এইভাবে বলতেছেন কেন, আমাকে লজ্জা দিতেছেন? আমি কে? আপনার মেয়ের জামাই, শুধু মেয়ের জামাই না, আমি আপনাকে আমার মায়ের স্থানে রাখছি, মায়ের চোখে দেখি। মা সন্তানের কাছে টাকা চাইবে, বলবে বাবা আমাকে টাকা দিতেই হবে, 10 লক্ষ কেন, আমি 10 কোটি টাকা দিয়ে দিব।
তুমি তো আমার জামাই না, তুমি তো আমার ছেলের মতোই।
এই তো আম্মা,
এই জন্য তো বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক আদর যত্ন করি। আমি যদি পারতাম আমার কলিজাটা কাইটা তোমাকে আমি ভুনা করে খাওয়াইতাম বাবা।
আমি জানি আম্মা আপনি আমাকে অনেক ভালোবাসেন। আখি, এই আখি,
হ্যাঁ বলো।
এই আম্মাকে 10 লাখ টাকা দাও তো।
আচ্ছা দিতেছি,
হ্যাঁ, ফ্ল্যাটটা কোথায় নিছেন আম্মা?
ফ্ল্যাটটা উত্তরায়।
যাক, ভালো একটা ভিআইপি এলাকায় নিছেন আম্মা।
এই নাও আম্মু।
1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10 লক্ষ টাকা আছে আম্মা।
বাবা তুমি যে আমার কি উপকারটা করলা, আমি ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করতে চাই না।
আম্মা আবার আপনি এই কথা বলতেছেন, আমাকে ছোট করতেছেন, কিন্তু মাত্র সামান্য 10 লক্ষ টাকা, আপনি যদি বলেন 10 কোটি টাকা আপনার পায়ের সামনে আমি ফেলে দিব আম্মা।
না।
এটা কি বলতেছেন আম্মা?
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কোথায় গেছিলা সকাল সকাল?
এই একটু বাইরে গেছিলাম।
ও তাহলে আমি অফিসে যাই।
দুলা ভাই বলছিলাম কি লাখখানেক টাকা লাগতো।
বলো।
লাখখানিক টাকা লাগবো, এটা কি তোর দুলাভাইয়ের বলা লাগে? হ্যাঁ, সামান্য কিছু টাকা আমার বললি তো হয়। তোর দুলাভাই এখন অফিসে যাবে। আচ্ছা তুই দাঁড়া, আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
পড়াশোনা করো ঠিক করে, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে।
জি
এই নে।
পড়াশোনা করলে তুমি যা চাও আমি তোমাকে তাই দিব।
আচ্ছা দুলা ভাই।
তাহলে আমি অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আম্মা, দোয়া রাখবেন আম্মা আমার জন্য।
যাও বাবা, সাবধানে যাও।
ঠিক আছে
এই শোনো, ওই যে তোমার হোয়াটসঅ্যাপে না আমি একটা পিক দিছি ডায়মন্ডের নেকলেসের, এটা কিন্তু আজকে নিয়ে আসবে। হ্যাঁ
ঠিক আছে, আজকে নিয়ে আসবো।
ওকে,
তোমার কিছু লাগবে?
না দুলা ভাই, লাগলে বলবো।
ঠিক আছে। আম্মার কিছু লাগবে?
না বাবা লাগবে না,
ঠিক আছে আম্মা।
সাবধানে যাও। হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
জি আম্মা।
এই পৃথিবীর মধ্যে আমি একটা জামাই পাইছি, যেটা আবদার করি সেটাও পাই, যেটা আবদার না করি সেটাও পাই।
আচ্ছা মা ভিতরে চলো, আয়।
চল।
আসতেছি। এই সময় আবার কি আসলো
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
এখানে কেন আসছো?
আমার ভাইয়ের বাড়িতে আমি আসবো না কে আসবে?
আমার বাড়িতে আমি আসবো না কে আসবে? আসছো কেন বুঝি তো, ভিক্ষা নিতে আসছো, ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই। আমি একটা জিনিস বুঝি না, দুদিন পর পর কি বাইরে না বাঙ্গাইলে হয় না?
ভাবি আমি আইছি ভাইয়ের কাছে একটু কথা বলবো, একটু দেখা সাক্ষাৎ করবো, এই কারণে তো আইছি।
জানি তো কেন আসছো, ভাইরে ভাঙায় খাইতে আসছো না? ফুকুনি তোর ছোট লোক গরিব কোথাকার, কেন আসছো? চাও না তোমার ভাইটা সুখে থাকুক?
ভাইয়ের বাড়িতে বোনে আসবে, এটা কি ভিক্ষুক হয়ে যায়? এটা কোন ধরনের কথা বলছেন আপনি?
আসো তো খালি পোটলাটা নেওয়ার জন্য, আর তো আসো না। ভাই খাই আসে না পড়ে আছে তো জিজ্ঞেস করো না, খালি পোটলাটা নিতে মাস শেষে পোটলাটা নিয়ে যাও।
ভাইয়ে বোনরে দিবে এটা তো স্বাভাবিক। আমার ভাইয়ের বাড়িতে আমি 100 বার আসবো, আপনি এ বাড়িতে কি করেন? আপনি তো সারা জীবন আমার ভাইয়ের উপর বসে বসে খান, আবার আমাকে বলতেছেন আমি ফকির নেই।
কি রাখি তোর নন্দাটা কি কথা বললো আমারে? আমি বলে জামাইরে ভাঙ্গা ভাঙ্গা খাইতে আসি, এটা কেমন কথা? আমি জামাইরে কতটুকু ভালোবাসি একটু আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি যদি পারতাম না আমি কলিজাটা কেটে খাওয়া দিতাম জামাইরে।
কলসা কাটায় তো খাওয়াইবেন, ওই যে আমার ভাই বছর বছর দিতে পারে, টাকা নেন পয়সা নেন, আবার টাকা নিয়ে ওই যে ফ্ল্যাট রাখেন, জমি কিনেন। আমি কি মনে করছেন কিছু জানি না? আমি সবই জানি।
এ ফকিন্নির বাচ্চা, কি কইছিস তোর বাইরে টাকা দিয়ে করে কল করছিস? তোর সমস্যা কি? তোর কি চামচা রাখছি? চামচামি করতে কেন হইছিস? বেরা বাসা থেকে।
আমি ভাইয়ের সাথে দেখা করে যাব।
কোনো বাই নাই।
এই শ্রেণী অনেক পটর পটর করো, দুদিন পর পর খালি পটর পটর করে। বেরা
ভাবি তোমার মা কিন্তু বেশি করতেছে,
তুই কি করছিস? তুই কি ছেড়ে দিছিস? বেরো।
বেটা,
তোরে যদি নেক্সট টাইম আমার বাসার সামনে দেখছি না, আমার জুতা কই দেখি সরস,
উচিত কথা কইলে দোষ।
জুতা নাই, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইরা।
জুতা দিয়া বাইরে দিম, বেরা ফকিন্নির বাচ্চা।
আমার ভাইয়ের কাছে সবকিছু বলবো,
তোর যদি শরম থাকে এই বাড়ি পিস মানে আর পায়া দিবি না। যদি দেখ তুই এক বাপের জন্মের
ওই যে আপনার মার কিছু বলতে পারেন না।
বেয়াদব কোথাকার। এমন চলো ভিতরে।
এটা তো না হয় বাসায় ফাজিল কুরআন কর।
এই মেয়ে, ইটগুলো গনছ?
এটা আমার বন্ধু মনির না?
হ্যাঁ স্যার, ইট গনছি তো।
ইট গনছ? গত সপ্তাহে ইট দিয়া গেছে 20,000, পরে আমি লোকজন দিয়া গনাইছি, পাইছি 18,000। তোমার জিজ্ঞাসি, তুমি কিছু গনছো মিয়া? এই যে বাড়িটা করতেছি মিয়া, তুমি আমার শ্বশুর বাড়ির লোক, এই জন্য মিয়া তোমার আমি রাখছি এখানে দেখাশোনা করার জন্য। তুমি তো দেখাশোনা ঠিক করে আমার মনে হয় তো করো না। ওই লেবাররা তোমার নামে বিচার দেয় মিয়া, কন্ট্রাক্টর তোমার নামে বিচার দেয়, কেন বিচার দিবে?
হ্যাঁ, মনেরই তো।
হ্যাঁ
স্যার, এরা অন্যায়ভাবে আপনার কাছে বিচার দেয়, আমি তো ডিউটি ঠিকঠাক মতো পালন করি স্যার।
কি যে ডিউটি করো আল্লাহ জানে আর তুমি জানো, গাফুলিতে দিও না।
আচ্ছা স্যার। Sir police.
Police?
মনির তো এই জায়গায়। কেমন আছিস বন্ধু?
শকত তুই?
আরে হ, তুই এই জায়গায়, আমি তো ভাবতেও অবাক হয়ে যাচ্ছি।
এটা অবাক হওয়ার কি, এই যে বাড়ির কাজ ধরছি, বাড়ি করতেছি এখানে।
তাই নাকি?
হ্যাঁ।
এটা তুই করতেছিস?
হ্যাঁ।
আরে আমার বাসা তো এইটা, আমি থানায় যাইতেছি, তোরে দেখেই তো আমার মনে হলো এটা মনির রে হইব, সেই জন্য আমি তোর দিকে দেখতে দেখতে আয় দেখি তুই তো বেটা, তুই এই জায়গায় জায়গা নিস, আমারে জানাবি না?
আমি কেমনে জানাবো? আমি কি জানি তুই এই জায়গায় থাকছিস? এই যে মেট্রিক পরীক্ষা দিলাম দুজন একসাথে, তারপরে তার কোনো দেখাই নাই দুজনের একজনেরও।
বেটা তুই একটা চিটার।
আমি চিটার না, তুই চিটার। তুই কোনো যোগাযোগ রাখছিস আমার সাথে?
তোর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কতবার ফোন দিছি তোরে।
আমি থাকি ব্যস্ত বেটা, আমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি।
আমি কুতকুত খেলে বেড়াই, আমি ব্যস্ত থাকি না, তারপরও তোরে ফোন দিছি অনেকবার। ওগুলো বাদ দে, খালা কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ইস, কি যে মিস করি মনির, খালার যখন হাতের রান্নাটা খাইতাম না, মানে এখন অবধি আমার জিবলায় এখনো লেগে আছে। খালার কথা খুব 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 মিস করি, ভুলতেই পারি না। এই জন্য তোরে ফোন দেই যে তোর ফোনটা দিয়ে একটু খালার সঙ্গে কথা বলুক, কিন্তু তুই তো বেটা চিটার একটা।
তুমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছো কেন? যাও দেখো লেবাররা কি কাজ করতেছে।
আরে শোন,
ওই সাইডে ইটগুলো গনে দিয়ে যাই।
গাফলতি করো না কাজে, টাকাটা হালাল করে খায়ও।
না স্যার। জি স্যার।
খালাম্মি কি তোর বাসায় থাকে?
না,
কোথায় থাকে?
আম্মা তো গ্রামে থাকে।
এত বড় বাসা করতেছিস আবার আম্মা গ্রামে থাকবে মানে?
হ্যাঁ, আম্মার কথা কি কমুরে, আম্মা শুধু আমার সংসারে ভেজাল লাগায়, সব সময় আমার ঘরটার ভিতর অশান্তি করে রাখে, আমার ভালো লাগে না। এই জন্য আম্মারে গ্রামে রাখছি, ওই মাস শেষে খরচপাতি দিই শেষ। আর এই জায়গায় থাকলে খালি টাকা টাকা টাকা, এই যে গ্রামে গেছে তাও টাকা। আম্মার এত চাহিদা, আমি চাহিদা মিটায় রাখতে পারি না, প্রচুর চাহিদা আমার আম্মার।
বুঝলাম না, তাহলে তুই কার সাথে থাকস?
তাই বিয়ে করছি না, আমি বিয়ে করছি, আমার বউ থাকে আমার বাড়িতে, আমার শাশুড়ি থাকে, শালা থাকে, শ্বশুর থাকে, শালি থাকে, সবাই নিয়ে থাকি।
সবাইরে নিয়ে তুই ফ্ল্যাট বাসায় থাকস আর তোর মা থাকে গ্রামে, মানে খালা গ্রামে থাকে?
হ্যাঁ, বনানীতে আমার আরেকটা বাড়ি, ওইখানেই থাকি আমরা।
আমার না কিছুতেই বুঝে আসতেছে না, খালা কি এমন চায় তোর কাছ থেকে আর কি এমন ভেজাল পাকায় তারা তোর বাসায় রাখা যায় না।
আর জানোস না, আমার আম্মা মানে খুব খারাপ। আমার আম্মার পেটে আমি জন্ম নিয়া আমি আসলে লজ্জিত।
এমন মার পেটে হরছে না হয় ভালো ছিল।
না মনির, আমি তোর কথাটা মানতে পারলাম না, খালার মতো মানুষ হয় না।
ধুর বেটা, আমার শাশুড়ির মতো মানুষ হয় না। আমার শাশুড়ি আমার যেই সেবা যত্ন করে, আমি কখন কোথায় যাই না যাই ফোন দিয়া প্রত্যেক মুহূর্তে আমার খোঁজ খবর নেয়। আর আমার আম্মা কিচ্ছু না, খালি চাহিদা, খালি টাকা টাকা টাকা, টাকা ছাড়া কোনো কথা নাই। আমার প্রতি তার ভালোবাসা নেই, আমার টাকার প্রতি ভালোবাসা।
শোন মনির, আমার মনে হচ্ছে তোর কোথাও ভুল আছে, তুই অন্ধ হয়ে গেছিস।
এ তুই কথা কইস না তো, কথা কইস না। অনেকদিন পরে দেওয়া হয়েছে, আম্মার কথা বাদ দে, অন্য কোনো কথা থাকলে ক, তোর কথা ক। বিয়ে শাদী করছস, বাচ্চা কাচ্চা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দুইটা সন্তান, দুইজনকে মাদ্রাসায় পড়াচ্ছি। আর এই যে বাড়িটা দেখতেছিস, খুব বড় বাড়ি করতে পারি নাই, তিনতলা, এটা শতায়ে করছি, বুঝতে পারছিস? আমি না ওই শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকাও নেই না, তাদের যতটুকু সম্মান করা দরকার আমি সেটাই করি, তাদেরকে আমি বাসায় রাখিও না। আমার আম্মা আমার ফ্ল্যাটেই থাকে। আর তুই যেটা বলতেছিস খালা আম্মা তোর বাসায় আসলে গ্যাঞ্জাম লাগায়, টাকা চায়, আমার এটা মানতে খুব কষ্ট হচ্ছে।
তোর না সেই আগের স্বভাব রয়ে গেছে, খোঁচা মেরা কথা কস। এই খোঁচা মারা কথা কস এই লিগে তোর আমার জর্গা হইতো সবসময়, প্রত্যেকটা মুহূর্তে জর্গা হইতো তোর সাথে আমার। এখন ওইটাই করতেছস।
শোন, আমি তোকে একটা কথা বলি।
কি কথা কবি তুই?
তোর ওই যে শ্বশুর শাশুড়ি শালা বললি না যে আমার বাসায় থাকে, তোরে খুব ভালোবাসে, কলিজা কাটটা খাওয়াইতে চায়, এই ভালোবাসাটা না অরিজিনাল না, এটা ফেক।
তুই জানোস
পৃথিবীতে মা বাবা ছাড়া আপন বলতে দ্বিতীয় কোনো মানুষ নাই, নাই, নাই।
এই বেটা, আমার শ্বশুর শাশুড়ির মতো এই পৃথিবীতে কোনো বাপ মা হয় না, শ্বশুর শাশুড়ি হয় না।
শোন মনির, তুই এখনো ভুলের সাগরে বসবাস করতেছিস। ছোটবেলাও তুই আমার সাথে তর্ক করছিস, ভুল রাস্তায় চলছিস, এখনো সেটাই করতেছিস। তুই আজকে একটা বড় ধরনের বিপদে পড়, তখন দেখবি তোর শ্বশুর শাশুড়ি আপন না নিজের মা আপন।
আরে বেটা, আমার শ্বশুর শাশুড়ি আমার বিপদে দৌড়ে আইব বেটা, এত জান দিয়া লাগবে বেটা। তুই কস বেটা আমার বাপ মার কথা, বাপ মা বেটা কি বেটা, বাপ মা কিচ্ছু না, জন্ম দিয়েছে, ছেড়ে দিয়েছে, বড় হয়েছে, নিজের যোগ্যতায় সব কিছু হয়েছে বেটা।
শোন, আমি এখন কাজটা করি কি দেখছিস তুই আমার পোশাকে? আমি ক্রিমিনাল এবং শয়তান যারা তাদেরকে চিহ্নিত করার মতো একটা কাজ করি। তো সেখান থেকে আমি যতটুকু জানি, এই চাকরি জীবনের এক্সপিরিয়েন্সে আমি যতটুকু শিখছি না, আমি জানি শ্বশুর শাশুড়ি যতটাই ভালোবাসুক না কেন সেটা ফেক ভালোবাসা, মা বাবার মতো কেউ ভালোবাসে না। আমি তোরে বলতেছি মনির, সময় থাকতে সাবধান হয়ে যা, খালা আম্মাকে ঢাকায় নিয়ে আয়, তার দেখাশোনা কর। তোর শ্বশুর শাশুড়ি তোর আপন নয়, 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 নয়।
এ তুই কথা কইস না, তুই পুলিশ না, তুই চোর বাটপার দরকার, যা যা।
শোন,
আর কোন কথা আছে থাকলে ক, ভালো কথা থাকলে ক, না হলে যা সর।
আজকে তোর কাছে আমি একটা রিকোয়েস্ট করব বন্ধু হিসাবে, রিকোয়েস্টটা রাখবি?
আরে বেটা ক, যা কর ক, এত বছর পরে দেওয়া হয়েছে, কিছু বলার থাকলে বল, ভালো কথা কবি না আমার মার কথা কইতে আইসিস বেটা।
আমি ভালো বলি মন্দ বলি তোর কথাটা রাখতে হবে, তুই কি রাখবি?
আর কস না, এমন করতেছিস কি লিগা?
শোন, আমি তোকে যে কথাগুলো বলবো সে অনুযায়ী কাজ করবি। এদিকে আয়।
ঠিক আছে,
তুই বেড়া কি কমু, তুই যে জিনিসটা করতে যাইতেছস তুই হাইরা যাবি, হাইরা যাবি তুই, তুই হাইরা যাবি।
হাইরে যাব। বাজি ল, 10 লাখ টাকা বাজি।
আমি ভাই হ হ 10 লাখ তুই হাইরা যাবি গা।
আয় আমার সাথে।
তুই বেটা 10 লাখ দিবি কই থেকে আমারে বেটা? তুই করস পুলিশের চাকরি, 2 টাকার বেতনে চাকরি করস বেটা,
বেটা, সরকারি চাকরিকে ছোট করে দেখিস না। তুই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করিস না, আর আমি সরকারি চাকরি করি, সৎ পথে উপার্জন করি। তোর মতো আমি শ্বশুর শাশুড়ি শালাদেরকে নিয়ে খাই না, আমি আমার মা বাবাকে নিয়ে খাই। তোর আমি যেটা বলছি সেটা মনোযোগ সহকারে কর। তুই চল আমার সাথে, আয়।
হাইরা যাবি বেটা।
আয় না দেখি।
আসতেছি। কি আসলো এখন এত জোর জোর গেট দিতে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনির সাহেবের বাসা না এটা?
হ্যাঁ, কিন্তু তারে কি দরকার?
ডাক দেন, মনির সাহেবের ডাক দেন, দরকার আছে।
কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা। আপনাকে আমি যেটা করতে বলছি সেটা করেন। মনির সাহেবকে ডাক দেন, আর পালানোর কোনো অপশন নাই, পুরো বাড়ি পুলিশ দিয়ে ঘেরাও করা আছে। ডাক দেন।
আচ্ছা কি হয়েছে আপনি আমাকে একটু বলবেন? আমি তো ওনার ওয়াইফ।
আপনি মনির সাহেবের ওয়াইফ, তাই না? ওনার নামে ওয়ারেন্ট বের হয়েছে।
ওয়ারেন্ট বেরিয়েছে মানে? ও তো চোরও না বাটপারও না।
শোনেন, আপনার হাজব্যান্ড 100 কোটি টাকা দুর্নীতি করছে।
100 কোটি টাকা? এত টাকা?
কই আমার কলেজের টুকরা জামাই আসছে? পুলিশ কেন এই বাসায়?
এই আপনি কে? আপনাকে চোরের মতো দেখা যায়।
কি বলতেছেন আপনি এসব? উনি আমার আম্মা।
আর আমি মনিরের শাশুড়ি আম্মা লাগি।
আপনি শাশুড়ি হন না কি হন সেটা আমার দেখার বিষয় না।
এদিকে তো পুলিশ এসে গেলি লিগে কত আমারে?
আম্মা, তুঙ্গ জামাইয়ের নামে 100 কোটি টাকার দুর্নীতির মামলা হয়েছে, এটা নিয়ে ওয়ারেন্ট বেরিয়েছে। এখন পুলিশ এসে তুঙ্গ জামাইটা ধরে নিয়ে আসবো। আল্লাহ জানে কত বছরের সাজা দেয়। এখন আম্মা কি করবো?
তাইলে তো জামাইয়ের ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব পুলিশে লয়ে যাবো গা। হ্যাঁ, তাহলে জামাই ফকির হয়ে যাবো, তা আমি কিছুই তো থাকবো না।
হ আম্মা, এটাই তো, আমরা তো পথের ফকিরা যাবো, পরে রাস্তা রাস্তা আটতে হইব।
এক কাজ কর, জামাই ডিভোর্স দিয়া দে, তোর ভালো এক জায়গায় বিয়া দে তুমি। তোর তো এখন বাচ্চা কাচ্চা অনেক, সামনে অনেক বড় ভবিষ্যৎ পড়ে রয়েছে, তার ডিভোর্স দিয়ে আমরা চলে যাই এই জায়গা থেকে। আর গয়নাগাড়ি যেটি আছে সব বুঝতে হলো, টাকা পয়সা তো আছেই কম বেশি।
হ আম্মা, তুমি ঠিকই কইছো, ওরা সার পয়রা থেকে লাভ নেই।
শোনেন, আমার মাইয়া জামাই এখন বাসায় ফিরে নাই কা, আর ওরা থানায় দৌড়ার লয়ে যান না কি করেন আমাকে দেখার বিষয় না। এখন পথের ফকির হয়ে গেছে, কাঙালি হয়ে গেছে। এই জামাই লাগে আমার মাইয়া রাখুম না, আমার মায়ের সামনে বড় ভবিষ্যৎ পড়ে রয়েছে, এই জামাই ডিভোর্স দিয়ে দেবো।
আমি একটা জিনিস বুঝলাম না, এই লোকটা আপনাদের জন্য তো অনেক কিছু করছে, এই লোকটার জন্য কি আপনাদের মধ্যে একটু মায়া নাই?
দেখেন আপনি চোর বাটপার ধরতে আসেন না, চোর বাটপার ধরে নিয়ে যান, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, আমার আম্মা ঠিকই বলছে।
এই দুর্নীতি তো আমার মনে হয় আপনাদের জন্যই করছে।
আপনার ঢাকা শহরে 5-5টা ফ্ল্যাট আছে আপনার নামে, এমনকি গুলশানের মতো একটা জায়গায় আপনার নামে 3 বিঘার মতো সম্পত্তি আছে। আর এই আপনার অ্যাকাউন্টে তো এখনও 5 কোটি টাকার কমে না, স্বর্ণ অলংকার তো আছেই। এগুলো তো আমার মনে হয় সব কিছু আপনাদের জন্যই সে দুর্নীতি করছে।
আমরা কি বলছি দুর্নীতি কইরা তারপর আমাদের আইনা দাও? আমরা তো বলিনি, আমরা বলছি সৎ পথে উপার্জন করো।
হ্যাঁ,
সৎ পথে না জীবনযাপন করা অনেক কষ্ট। এই যে আপনারা আয়েশি জীবনযাপন করতেছেন, আপনাদের কারণেই লোকটা দুর্নীতিবাজ হয়েছে।
এবার 50,000 টাকা দে।
কে ছেলে?
আমার ছোট ভাই, ওই আপনারা দেখে ভয় পেয়েছে।
স্যারে যাইছে 100 কোটি টাকা দুর্নীতিবাজ, চোর, বাটপার, ডাকাত, ধরে লিয়ে যান রে।
স্যার এ নিয়ে যান তো, এরকম চোর বাটপা ডাকাত দুর্নীতিবাজের সাথে আমার সংসার করা হবে না, নিয়ে যান।
কিরে, তোরে কি বলছিলাম, তোর শাশুড়ি না তোরে কলিজা কাটটা ভুনা করে খাওয়ায়, এই তার নমুনা। দেখলি আপন মা সে কতটুকু আপন হতে পারে, শাশুড়ি কতটুকু আপন হতে পারে, স্ত্রী কতটুকু আপন হতে পারে, আজকে তো চোখ খুলছে, বুঝতে পারছিস? দেখ।
স্যার আপনি কি বলতেছেন এসব? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
কিছু বোঝার দরকার নাই, কিছু জানার দরকার নাই। আমি এতদিন জানতাম যাদের জন্য শরীরের রক্ত বিক্রি কইরা মাথার ঘাম পায়ে ফেলায়া ইনকাম কইরা আমার শাশুড়ি আম্মা শাশুড়িকে খাওয়াই, আমার কলিজার টুকরা বউকে খাওয়াই, তারা আমার কতটুকু ভালোবাসে।
আমি তো তোমার ভালোবাসি।
হ্যাঁ, আমি এটাই জানতাম।
হ্যাঁ, এটাই তো।
এই পৃথিবীতে দাঁড়াইয়া আকাশের দিকে তাকালে আকাশটা যেমন একদিকে তাকায় আরেকদিকে দেখা যায় না, আমি মনে করতাম আমার বউ শাশুড়ি আমাকে কতটুকু ভালোবাসে।
আমরা তোমার অনেক ভালোবাসি জামাই,
আম্মা কথা বললেন না। আর আমার নিজের মা যে আমাকে জন্ম দিছে, যে আমার পেটে ধরছে, তারা তোমাদের জন্য বাসা থেকে বের করে দিছি। তোমার মুখের কথা, আমার শাশুড়ির মুখের কথা, আর তোমরা এই ভালোবাসা। আমি বিপদে পড়ছি, সুন্দর আরো বিপদ আমার ঠেলা চইলা গেছো। ও যদি আজকে না থাকতো আমি তো জানতামই না তোমরা আমাকে এত ভালোবাসো। তোমার আম্মা সবসময় আমার কলিজা কাইটা খাওয়াইতে চায়, তুমি তো পারো না। তোমার হাত সবসময় আমারে দিয়ে দাও, নাও কামড়ায় কামড়ায় খাও, লাগে আমি সিদ্ধ করে দিই আমার হাতের বস্তুগুলো খাও। হ্যাঁ, এত ভালোবাসো আমাকে। আহ, এই তোমাদের ভালোবাসা। আমার বন্ধুর সাথে যদি আমার দেখা না হতো তাহলে বুঝতামই না, জানতামই না। তোমাদের মতো তো চিটার, বাটপার, ঠকবাজ আমি জীবনও দেখিনি, আমার জীবনও দেখিনি। আমি কিন্তু অরিজিনালি তোমাদের ভালোবাসছি, মন থেকে ভালোবাসছি আমি।
আমরা
আমরা তোমার অনেক ভালোবাসি জামাই।
ভাই কথা বলেন না।
আপনার শাশুড়ি না, শাশুড়ি নামের কলঙ্ক।
দেখো
এই চুপ, এই কথা বলবেন না।
মানুষ মাত্র তো ভুল হইতে পারে।
এতদিন আপনাদের দিতে পারছি, খাওয়াইতে পারছি, আমি ভালো ছিলাম। ঢাকা শহরে আপনার নামে জায়গা রেখে দিছি, ফ্ল্যাট কিনা দিছি, আর তোরে ব্যাংকে 5 কোটি টাকা রাখছি, তোর ব্যাংকে, তোর অ্যাকাউন্টে রাখি নাই, রাইখা দিছি। তোর নামে ফ্ল্যাট কিনছি, জায়গা কিনছি, তোর ভাইরে প্রত্যেক মাসে 5 থেকে 7 লাখ টাকা হাত খরচ দিই। আর এখন আমি বিপদে পড়ছি, আমার চিনস।
দিবাই তো জামাই, তোমার ভাই না, ওটা তোমার শালা না।
কি বলছে,
এখন এই মুহূর্তে তোর আমি তালাক দিলাম, তোর সাথে আমি সংসার করব না।
কি বলতেছে সব? তুমি পাগল হয়ে গেছো।
কথা কবি না, কথা কবি না।
জামাই
এই আম্মা, আমি চাই না আপনার গায়ে হাত দিতে।
মাথাটা ঠান্ডা করে জামাই।
আপনি কথা বলবেন না, সোজা বেরোন আমার বাসা থেকে।
জামাই আমরা কোথায় যাব?
বের হইতে বলছি। এই পর্যন্ত যা দিছি আপনাদের, আপনার এই বয়স যা হয়েছে সামনের বয়স পর্যন্ত খেয়ে যেতে পারবেন। পরবর্তীতে যদি আরেকটা বিয়ে বসেন, সেই ঘরে যদি সন্তান হয়, তারাও খেয়ে যেতে পারবে।
কি বলতেছো জামাই সব কথা তুমি?
আপনি বেরোন আমার বাসার থেকে, বেরোন, বেরো আমার বাসার থেকে।
আমরা কোথায় যাব জামাই, আমরা কোথায় যাব?
হ্যাঁ, সেটা তো আমি জানি না কোথায় যাবেন, বেরোবেন।
দেখো
বন্ধু, তোর কাছে একটা রিকোয়েস্ট, আমি দুর্নীতিবাজ হয়েছি, খারাপ হয়েছি এদের কারণে, এদেরকে তুই ধরে নিয়ে যা।
না না আমরা যাইতেছি, আমি করি।
তোর আমরা জায়গা
সজীব আমার ভাই আছে।
আপা কি হয়েছে? দুলাভাই কখন আসলে?
বেরো আমার বাসার থেকে, স্বার্থপরের বাচ্চারা, বেরো আমার বাসার থেকে।
50,000 টাকা লাগবে।
তাড়াতাড়ি বাইরা।